এই হনুমানকে মারবো নাকি আদর করব তোমরাই বলো। মাঝে মাঝে ওর কাণ্ড দেখে আমি চিন্তায় পড়ে যাই যে ছেলেটা কি আমার জন্য বিগড়ে যাচ্ছে। তারপর আবার ভাবি, না, আমরা তো সবুজেরই বিস্তার ঘটাচ্ছি, এতে কোনো দোষ নেই। তবে ও আজ যা করেছে তার জন্য কিন্তু শুধু আমি একা দায়ী নয়, তোমরাও দায়ী। অনেকেই বলেছ, দিদি একটা কাঠগোলাপ লাগাও। জানো তো, আমি পাড়াতে অনেক খুঁজেছি, নার্সারিতেও খুঁজেছি, কিন্তু কোথাও পাইনি। কথা প্রসঙ্গে একদিন ঋষিকে গুগল থেকে ছবি বের করে বলি, জানিস ভাই, এই কাঠগোলাপ লাগানোর খুব শখ, গাছটা ডাল থেকেও হয়, কিন্তু কোথাও পাচ্ছি না। ছবি দেখে ঋষি বলেছিল, মুমু গাছটা তো আমার স্কুলের সামনেই আছে। ওর কথা শুনে আমি আর কিছু বলিনি, কিন্তু কাল হনুমানটা স্কুল থেকে আসার সময় একটা ডাল ভেঙে নিয়ে চলে এসেছে। এবার আমি বুঝতে পারছি না ওকে বকবো নাকি আদর করব। যাকগে, জবা গাছটা তো মরে গেছিল, তাই সেটা তুলে ফেলে এই কাঠগোলাপটাই বসিয়ে দিলাম।